কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
আর অপেক্ষা করিস না কানাই বটকে, মৌচাকটা গড়িয়ে দে। অনেকক্ষণ ধরে এদের সাহায্য করে আমরা অনেক বড় ভুল করেছি। এরা ভালো কথার লোক না। যথা আজ্ঞা মহারাজ।
যথাজ্ঞে মহারাজ।
খবরদার, তোমাদের গুলতি চলার আগে আমার বন্দুকের গুলি চলবে। আমার মেয়ের বিয়ে যদি আজ না হয় তাহলে এই বিয়ের আসরে মুখুজ্জি বাড়ির ছেলের লাশ পড়বে।
ওদিকে আমার ছেলেটাকে নিয়ে ওরা যা ইচ্ছে তাই করছে, আর এদিকে আমি ওর মা হয়ে চুপটি করে ঘরে বসে আছি। তখন থেকে আমাকে দেখতে আসার সময় পর্যন্ত কেউ পেলে না। সকাল থেকে ডাবের শরবত ছাড়া কিচ্ছুটি খেতে পর্যন্ত দিলে নে আমায়। এই ওষুধখানায় সেই থেকে খেয়ে যাচ্ছি, খেতে ভালো এই চা।
ট্যাং ভেঙে পড়ে আছিস, তবু তোর নোলা গেল নে সুদা।
ও দিদি, তুমি এসো?
ধর।
দাও দাও দাও।
তাই শিশি থেকে কি কাজ ছিলি রে সুদা?
পায়ে ব্যথার ওষুধ গো, ওই নতুন বউ দিয়ে গেছিলে না, ওই ওষুধটাই খাচ্ছিলাম। আর ওই ওষুধখানা খেয়ে আমার ব্যথাটা একটু কম আছে জানো দিদি।
তা ভালো, তবে এই কথা আবার উপযাচক হয়ে নতুন বউরে কইতে যেও নে, জানলে তো বাড়ি শুদ্ধ লোক তার একেবারে মাথায় তুলে নাচবে। নে কা। আরে সুদা, বলি ছেলের বিয়েতে মারে যে উপোস থাকতে হয় এইটা তো জানা নেই।
কিসের উপোস? হ্যাঁ, কিসের উপোস? এই উপোস নিকুচি করেছে। আচ্ছা, যে বিয়েখানা আমি মানি নে তার জন্য উপোস করতে যাব আমি কোন দুঃখে?
তুই মানিস আর না মানিস, তোর ছেলের বে হচ্ছে সুদা। তো ছেলে বে করতে বেইরে গেছে, জাগিয়ে দেখ এতক্ষণে তার বে হয়েও গেছে। তাই বলি কি, এই বেলা বেকান মেনি নে।
না,
বিয়েটা তোরে মানতেই হবে সুদা। জামাই যা করেছে, তারপর ছেলের বিয়ে দিয়ে এই ঝামেলা যে চুকোনো যাচ্ছে, এইটে আমাদের বাপের ভাগ্যি।
আচ্ছা দিদি, তুমি একখানা কথা বলো দেখি, ওর অন্যায়ের জন্য আমার ছেলের কপাল কেন পুড়বে বলো গা?
আচ্ছা শোন, মার সাথে তো কথা হলো, মা কইলে আমারে ওরা গরিব হলেও বামুন গড় রাজবংশ, তোর তো কপাল ভালো রে, নাটির ডগায় মেলেচ্ছ গড়ের মেয়েরে গড়ে আনতে হচ্ছে নে।
আমার ভালো তোমাদের দেখতে হবে না কাউকে। আমি কত আশা করেছিলাম আমার ছেলের বিয়েতে কারি কারি পণ নেব, রাজার ধনের ভাগ পাবো, সেখানে কিনা দাদার জন্যে আমার ছেলের বিয়েতে হাতে হারিকেন ছাড়া আর কিচ্ছুটি জুটলো নে।
কি করে জুটবে? হ্যাঁ জামাই সে তো টাকা আগেই সব আত্মসাৎ করেছে, এখন দাদারে দুষলে তার দোষ কিছু কম হবে নে। তার চাইতে তোরে বারবার কইছি আমি, বিয়ে কান মেনে নে, তাতে তোরই মঙ্গল হবে। হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমার ভাই আমার সাথ দিলে নে, তা দিদি কেন আমার সাথ দেবে? আমার কপাল কানায় ফুটো।
নিয়ে চল ওকে। চলো। খবরদার, কোনো কেরামতি দেখলেই গুলি চালিয়ে দেবো। বসা, মাথায় টোপর পড়া।
নাই পারবো না। এটা তুমি ভুল করছো বিভূতি খুড়ো, এর জন্য পরে তোমাকে পস্তাতে হবে।
পরে যা হয় দেখা যাবে, আগে মেয়েটাকে তো উদ্ধার করি। কি হলো ঠাকুর মশাই, এতক্ষণ তো লগ্ন বয়ে যাচ্ছে লগ্ন বয়ে যাচ্ছে বলে খুব চিৎকার করছিলেন। এই তো বর বসে আছে, বিয়ে শুরু করুন।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু।
ও দিদি, যাক, বিয়ে যখন শুরু হচ্ছে আমি একটু নিশ্চিন্তি হলাম। আমি এবার ভেতরে যাই, আমাকে তো আবার দেখতে নেই। তোমরা কিন্তু একটু দেখে শুনে দেখে সামলে নিও কেমন।
এদের সাথে বলে পারবো না, ছল করেই হারাতে হবে। তোমাদের মহারাজের বিয়ে আজ আমাদের আটকাতেই হবে। যা বলছি মন দিয়ে শোনো। পৃথ্বীরাজকে উদ্ধার করার মতো ক্ষমতা আমাদের নেই, আর বিভূতি খুড়োরা যা শুরু করেছে ওদের সাথে পেরে উঠতে পারবো না আমরা। আর ওদের সাথে লড়াই করার জন্য ওদের চেয়েও বুদ্ধিমান কাউকে দরকার। বাবা থাকলে না আলাদা ব্যাপার হতো, কিন্তু উনি তো আর আসতে পারবেন না। তাই এই বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে হবে আমাদের।
আচ্ছা বৌঠান।
পুণ্ডরীকং সরে ধরেং এতে গন্ধ পুষ্পে বিঘ্ন বিনাশায়, এতে গন্ধ পুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্য নমঃ।
কখনো না, না, আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না।
পারবো না মানে তোর ঘাড় পারবে বল।
বস বিভূতিদা, বলো তো মেরে ঠ্যাং দুটো ভেঙে দি, আর নড়তে চড়তে পারবে না, আপসে বিয়ে করতে বাধ্য হবে।
তাই করতে হবে।
না, এই বিয়ে হবে।
এসব কি বলছো বউ?
যা বলছি ভেবেচিন্তেই বলছি। আমার আপনার মেয়ের বিয়েতে কোনো আপত্তি নেই। আমি চাই না আপনার মেয়ের ক্ষতি হোক। আমি আপনাকে কথা দিচ্ছি, এই বিয়ের পর আমি বড়দিদির মতো ওকে আগলে রাখবো। কিন্তু দয়া করে আপনারা ওনার ক্ষতি করবেন না।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
সে কি কে বলি চোখের জল, সে কি কে বলি দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ।
তুমি এসব কি বলছো?
বৌঠান যা বলেছে ঠিক বলেছে মানিক।
এ বিয়ে হতেই হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
আমরা এই দৃশ্য চোখে দেখতে পারবো না মানিক, আমরা আসছি। এই এই তোরা না আমার মন্ত্রী, সেনাপতি, সামন্ত, তোরা আমাকে এরকম বিপদে ফেলে চলে যাবি?
কই মেয়েকে নিয়ে আসুন, এবার তো শুভ দৃষ্টি হবে।
দাঁড়ান,
আবার কি হলো?
এই বিয়ে শুরু হওয়ার আগে আমি আমার স্বামীর পায়ে প্রণাম করে তার আশীর্বাদ নিতে চাই।
নাও নাও, যত ইচ্ছা আশীর্বাদ নাও। এই সব পারুলকে নিয়ে এসো।
তোমার পৃথ্বীরাজকে তুমি ভাগ করে দিতে পারলে বউ?
প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল
পৃথ্বীরাজ শুধু কমলার,
হাসিবি তোরা।
আমি আপনাকে অন্য কারোর হতে দিতে চাই না।
নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলি যাতনা ময়। কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।